প্রতি বছরের মতো এবছরও চলে এসেছি আমাদের আদি ঐতিহ্যবাহী মেলা গণেশ জননী মেলা। খুবই জাগ্রত এই মা, কারণ প্রতি বছর খুব নিষ্ঠা সহকারে কিন্তু এই পুজো করা হয়। তিনশো পঁয়ষট্টি বছরের পুরনো বহু লোকের সমাগম হয় এই মেলায়। দূর দূরান্ত থেকে অনেকেই আসে এই মেলা দেখতে। আর এই মায়ের কাছে মন থেকে একবার কিছু চাইলে মা কিন্তু খালি হাতে কখনোই ফেরায় না। আর এই মেলাটি হয় পুরাতন বাজার, আমাদের স্কুল, আমার স্কুল ঘুগিয়া ভুবনমোহিনীতে, যেখানে আমি পড়াশোনা করেছি। আর প্রতি বছর কিন্তু আমি মাকে দেখতে আসি, কারণ মায়ের মুখখানা না দেখলে আমার একদমই ভালো লাগে না। আর মায়ের কাছে কিছু চাইবো না তা কি হতে পারে? তাই এবছরও চলে এসেছিলাম মেলায়। আর এবার কিন্তু বেশ ভালোই ভিড় ছিল প্রতি বছরের মতো। আর মেলায় এমন কিছু জিনিস নেই যে তোমরা পাবে না, কারণ এখানে সব ধরনের জিনিস কিন্তু বসে। বহু লোক আসে বাইরে থেকে এই মেলা দেখতে। আমিও তেমনই চলে গেছিলাম। ব্যাগের কালেকশানগুলো শুধু একটু দেখো, আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের ব্যাগ আছে, আর দামগুলো খুবই রিজনেবল। একটু যদি দাম দর করে নিতে পারো তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এখানে কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন ব্যাগ আছে, যেগুলো তোমরা অফিস, রাফ ইউজ, বিয়েবাড়ি, পার্টি সব কিছুতে ক্যারি করতে পারবে। তো আমি ওইখান থেকে একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম। সেটা কী ব্যাগ নিয়েছি সেটা তোমাদের পরে জানাবো, তোমরা যদি গেস করতে পারো অবশ্যই জানিও। তাছাড়া প্রচুর প্রচুর কালেকশান, মানে দেখে শেষ করা যাবে না। আর আমি যা যা পারছি একটু একটু করে শেয়ার করছি তোমাদের সাথে। কসমেটিকের দোকান, ঝুড়ি, এই ঝুড়িগুলো জানো মাত্র সাত টাকায় বিক্রি হচ্ছিলো। এই বছর এটা নিউ আইটেম যোগ হয়েছে। আমি দেখে তো পুরোই অবাক। আমি দুটো তিনটে ঝুড়ি নিয়ে নিয়েছিলাম, কারণ ঘরের কাজে এই ঝুড়িগুলো কিন্তু খুব খুব উপকারে লাগে। তাছাড়া আরও বহু জিনিস ছিল, ঠাকুরের জিনিস, পিতলের সব কিছু পাবে মেলায়। সব মেলাতেই পাওয়া যায়, কিন্তু আমাদের এই গণেশ জননী মেলায় যেন একটু বেশি রকমভাবে সব কিছু পাওয়া যায়। আর ফুলের কালেকশান তো প্রচুর প্রচুর ফুলের কালেকশান দেখো, ছোট ছোট সব কিছু নিয়ে কিন্তু আমাদের এই মেলাটা প্রতি বছর খুব জমজমাটভাবে হয়। সাথে তো খাবার দাবার আছেই। চলো ফুলের কালেকশানগুলো একবার দেখিয়ে দিই। মানে খুব খুবই সুন্দর, মানে দেখলেই নিতে ইচ্ছে করে, কিন্তু প্রতি বছরই কিছু না কিছু ফুল নেই, তাই আর এবছর ফুল কেনা হয়নি। শুধু দেখলাম মন ভরে আর শেয়ার করছি তোমাদের সাথে মন ভরে। যারা যারা এখনও এই মেলাতে আসোনি বা আসবে চিন্তা করছো, তারা কিন্তু একদমই দেরি করো না, ঝটপট এই মেলায় চলে এসো। আর এই মেলাটা কিন্তু হয়ে থাকে শিবরাত্রি পর্যন্ত, মাঘী পূর্ণিমায় মেলাটা শুরু হয়।
তেরো তারিখে এবার শুরু হয়েছে, বারো কি তেরো তারিখে সম্ভবত, আর শিবরাত্রি পর্যন্ত কিন্তু এই মেলা থাকবে। এদিকে প্রচুর আচারের কালেকশান, মানে জাস্ট এক কথায় অসাধারণ, দেখেই মনে হচ্ছে কিছু কিছু করে ট্রাই করি। মানে দেখতে তো খুবই ভালো লাগছে, জানি না খেতে কেমন হবে। হাউমাউ আচার নাম শুনেছো কখনো? আমি প্রথম দেখলাম হাউমাউ আচার। আর এবার চলে আসি মেয়েদের কা মানে সব থেকে ফেভারিট যেটা কানের দুল, মানে এখানে এসে থেমে যেতে হয়, অন্য কোথাও যেতে ইচ্ছে করে না, মানে কোনটা থেকে কোনটা তুমি নেবে আর দেখবে, মানে এত কালেকশান, এত কালেকশান। শুধু গয়না নয়, এবার দেখবে গলার মালা, মানে কত রকমের যে গলার মালা উঠেছে এবার, আমি শুধু দেখে অবাক। মানে এবার দেখলাম অনেক নতুন কিছু অ্যাড হয়েছে, মানে মেয়েরা মেলায় আসলে পুরো মেলাটাই আর কি তুলে নিয়ে যেতে পারবে যারা এরকম গয়না প্রেমী। আর আমিও চেষ্টা করছি মানে পুরো মেলাটাই যাতে তোমাদের সামনে তুলে ধরতে পারি। দেখো চুড়ির কালেকশানগুলো দেখো, মানে সব ধরনের চুড়ি পাবে। আর খাওয়া দাওয়ার কথা তো বাদই দিলাম, মানে মিষ্টি থেকে শুরু করে মোমোর আইটেমের মধ্যে দেখলাম ভেজ, নন ভেজ আর গন্ধরাজ মোমো। কারা কারা ট্রাই করেছো অবশ্যই বলো। আর এখানে দেখলাম একজন শরবত বানাচ্ছে, শরবত না লেবু শরবত, দেখে তো বেশ ভালোই লাগছিল, সাথে গন্ধরাজ লেবু আছে। তো যাই হোক, অনেক কিছু আইসক্রিম, এই আইসক্রিমটা কে কে ট্রাই করেছো বলো। আর এবছরের সবচেয়ে লেটেস্ট কালেকশান হলো পিৎজা। আমি কোনো বছর দেখিনি, এই বছরই দেখলাম। তো পিৎজা বানাচ্ছে আর এইভাবে মানে তৈরি করছে, তো যাই হোক দেখে খুব ভালোই লাগলো। আর এটা ছিল ক্লাসিক পান। আচ্ছা, ক্লাসিক পান কারা কারা ট্রাই করেছো? আমি কিন্তু ট্রাই করিনি, আমার খুব ইচ্ছা আছে, আমি নেক্সটটার অবশ্যই ট্রাই করব। আর এখানে এসে, এই সেন্টারে এসে আমি তো পুরো বাচ্চা হয়ে যাই, কারণ আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, মনে হয় এদের মতো আমিও যদি একটু মানে এগুলো সব কিছু ট্রাই করতে পারতাম। খুব খুব ভালো লাগে, পুরো শৈশবটাকে মানে আবার ফিরে পাই। আমার মেয়ে আসলে তো সবগুলোতেই উঠবে। আর খাওয়ার দোকান এখানে মানে অ্যাভেলেবেল খাওয়ার দোকান, মানে কি নেই, ফুচকা থেকে শুরু করে। কিন্তু আমার সবথেকে খারাপ লাগে মেলায় একটা জিনিস, এই যে ছোট ছোট এই যে পাঁপড় বিক্রেতা, বাদাম বিক্রেতা, সবাই এত কিছু কেনে, আমি বুঝি না এদের থেকে কেন কেউ কিছু কেনে না। আমার সত্যি এদের দেখলে খুব খুবই খারাপ লাগে। এই নিয়ে দেখো কত ধনেপাতার চপ বিক্রি করছে, কিন্তু ইনার দোকানে আমি তেমন কোনো ভিড় দেখছি না। যাই হোক, এবার চলে আসলাম আর কি জিলেপি নিতে, কারণ মেলায় আসবো আর জিলেপি কিনবো না, এটা মনে হয় খুব কম সংখ্যক মানুষই আছে। আর জিলেপিটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, ঝটপট আমিও জিলেপি নিয়ে নিলাম বাড়ির জন্য, সবার জন্য। কারণ মেলায় এসে জিলেপি না নিয়ে বাড়ি যেতে একদম ইচ্ছা করে না। পারলে তো আরও একবার আসি জিলেপি নিতে, প্রতিবারের মতো আমি দুবার করে করে জিলেপি নিয়ে যাই। আর কি ফেরার পথে একটু রেস্টুরেন্টে চলে গেছিলাম হালকা পাতলা কিছু খাবার খেতে, কারণ একটু ফিরতে ফিরতে রাত হয়ে গেছিলো। তাই ভাইকে বললাম যে চল কিছু একটা খেয়ে নেই, মেলায় ঘুরতে ঘুরতে কিন্তু খিদেও পেয়ে গেছে, কারণ মেলায় শুধু ঘুরেছি, খাওয়া কিছুই হয়নি। তো খাবার অর্ডার করেছিলাম এখানে চিকেন মোমো আর চিকেন সাটে। তো এখনও যারা যারা আমাদের এই মেলায় আসোনি, আমি বলবো অবশ্যই একবার এসো, আসলে কিন্তু তোমাদের প্রতিবারই আসতে ইচ্ছে করবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। Thanks for watching.